প্রায় প্রত্যেক কম্পিটিটিভ এক্সামে পাস ফেলের অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলি দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। আজ তোমাদের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে। একটি পরীক্ষায় পঁয়ষট্টি পার্সেন্ট বাংলায়, পঞ্চান্ন পার্সেন্ট অঙ্কে এবং চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাস করে। যদি চল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে তবে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? তাহলে এখানে আমরা বের করছি কি না উভয় বিষয়ে ফেল করে। কিভাবে বের করবো না মোট পরীক্ষার্থীর পার্সেন্টেজ যদি আমরা একশো ধরি, তখন থেকে বিয়োগ করছি কত না পঁয়ষট্টি পার্সেন্ট বাংলায় পাস করছে, পঞ্চান্ন পার্সেন্ট অঙ্কে পাস করছে এবং চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাস করছে। তাই এবার এটা বিয়োগ করে দিলাম। এবার এটা আমরা যদি ক্যালকুলেশন করি কত আসছে, এখানে একশো লিখছি, এটা থেকে বিয়োগ করলে আসছে তোমার আসছে পনেরো, পনেরো পঁয়ষট্টি যোগ করলে আসছে তোমার আশি। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত দাঁড়ালো না কুড়ি পার্সেন্টেজ। এই কুড়ি পার্সেন্ট শিক্ষার্থী কতজন ছিল না চল্লিশ জন ছিল। তাই এখান থেকে আমরা বলতে পারি কুড়ি পার্সেন্টেজ সমান সমান কত না চল্লিশ জন। তাহলে এখান থেকে মোট পরীক্ষার্থী অর্থাৎ একশো পার্সেন্টেজ সেটা সমান কি করে পাবে? দেখো কুড়িকে পাঁচ দিয়ে গুণ করলে কত হয় একশো হয়। তাই তোমরা কি করবে চল্লিশকেও পাঁচ দিয়ে গুণ করে নাও। তাহলে চল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলে কত আসে দুশো জন। তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুশো জন, যেটা তোমার অপশন বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।